বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান এবং ভালোবাসা। আজকে খুবই ভ্যালুয়েবল একটা ভিসা নিয়ে কথা বলবো। যদি এই ধরনের ভিসা তেমন অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার বলতে পারেন। যেহেতু এই ধরনের ভিসা হাতে হাতে ছাড়া কোনোভাবে আসলে পসিবল হয় না এই ভিসাগুলো নেওয়ার। এটা খুবই ডিমান্ডফুল একটা ভিসা। সেটা হচ্ছে হিলটন হোটেলের ভিসা, ফাইভ স্টার হোটেল। মূলত এটা Hilton hotel Saudi Arabia, Hilton hotel মক্কাতে। সরাসরি হিলটন হোটেলের ভিসা এই মুহূর্তে আমার হাতে আছে, ওকালা রেডি আছে, দুইটা ভিসা রেডি আছে। আপনারা চাইলে যেতে পারেন। তবে হিলটন হোটেলে যেতে হলে আপনাকে কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে মনোযোগ সহকারে দেখবেন, দেন আপনারা ডিসাইড করবেন আপনি এই কাজটার জন্য যোগ্য কিনা। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Hilton hotel এটা মূলত একটা ফাইভ স্টার মানের হোটেল, আবাসিক হোটেল বলতে পারেন, ফাইভ স্টার হোটেল। এই হোটেলের জন্য সরাসরি লোক নিয়োগ করা হচ্ছে কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া, অফিস সিলেকশনের মাধ্যমে। আর সেটা ডিরেক্টলি হাতের ভিসা বলতে পারেন, ডিরেক্ট এটা হাতে হাতে ভিসাটা নেওয়া। যেহেতু এই ধরনের ভিসা কোম্পানি থেকে প্রোভাইড করে না, হাতে যদি কেউ বের করতে পারে, সরাসরি ডিরেক্ট কেউ যদি বের করতে পারে, তখনই এই ধরনের ভিসাগুলো আসলে পাওয়া যায়। সেরকমভাবেই মনে করতে পারেন আপনি সরাসরি হাতের ভিসা এটা হাতের মাধ্যমে নেওয়া। আপনারা চাইলে এই ভিসাটাতে যেতে পারেন। দুইটা ভিসা আমার কাছে অ্যাভেলেবল আছে। হিলটন হোটেলের নামে ভিসা রেডি আছে, ওকালা রেডি আছে, আপনাদেরকে আমি সেটা দেখাই দিব। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, হিলটন হোটেলের নামে ভিসা হবে। হিলটন হোটেলে মূলত হোটেল অ্যাটেন্ডেন্ট হিসাবে লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে 1400 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে। কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। কোনো কিছু আপনাদের নিজেদের করতে হবে না, কোনো কিছু নিয়ে প্রবলেম ফেস করতে হবে না। ডিরেক্ট হিলটন হোটেলের নামে ভিসা হিসাবে Hilton hotel and convention Jabal Omar Makkah, এই কোম্পানির নামে মূলত ডিরেক্ট ভিসা হিসাবে এই নামেই Hilton hotel and convention Jabal Omar Makkah. See, আমি আপনাদেরকে ওকালা দেখে দিচ্ছি, কোম্পানির নামটা এখানে আছে। ডিরেক্টলি হিলটন হোটেলের নামেই ভিসা নামানো আছে, Hilton hotel and convention Jabal Omar Makkah. এই নামে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন কোম্পানিটা সঠিক আছে কিনা, ডিরেক্ট এটা হিলটন হোটেল কিনা, হিলটন হোটেলের নামে আছে কিনা, আপনারা সেটা যাচাই বাছাই করে যেতে পারবেন। সেক্ষেত্রে অনলি আগামীকাল পর্যন্ত সময় আছে, আগামীকালকে পর্যন্ত আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। যেহেতু দুইটা ভিসা কোথাও খুবই সীমিত, আপনারা যারা যেতে চান তারা ভিডিওটা পুরোপুরি দেখে যোগ্যতা অনুযায়ী হলে আপনি আসবেন অফিসে, সরাসরি পাসপোর্ট নিয়ে আসবেন, দেন আমরা আপনাকে ভিসা করাই দিতে পারবো। ক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই education certificate minimum SSC pass থাকতে হবে, আপনাকে মিনিমাম এসএসসি থাকতে হবে এবং গ্রেডটা আপনাকে ভালো থাকতে হবে। ইংরেজিতে মোটামুটি 50% কথা বলতে জানতে হবে আপনাকে।
এবং আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। ফিজিক্যালি কন্ডিশন আপনাকে অবশ্যই সুন্দর হতে হবে এবং দেখতে স্মার্ট থাকতে হবে। আপনার হাইট মিনিমাম 5 ফিট 5 ইঞ্চির উপরে থাকতে হবে এবং দেখতে শুনতে বডি স্লিম থাকতে হবে। আপনাকে অবশ্যই কাজের প্রতি কোয়ালিফিকেশন থাকতে হবে এবং হোটেল ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে ধারণা থাকতে হবে এবং হোটেল অ্যাটেন্ডেন্ট হিসেবে যে ধরনের কাজগুলো হয়ে থাকে এই ধরনের কাজগুলোর প্রতি আপনাকে মোটামুটি ধারণা থাকতে হবে এবং কাজ করার পরিপূর্ণ মন মানসিকতা থাকতে হবে। আর বয়স সীমাটা অবশ্যই 21 থেকে 30-এর ভিতরে হতে হবে। দেন আপনারা এই কাজটাতে যেতে পারবেন। এই সকল যোগ্যতা যদি আপনার ভিতর থাকে তাহলে আপনি আসতে পারেন, আমি আপনাকে ভিসা করাই দিতে পারবো ইনশাল্লাহ। ডিরেক্ট হিলটন হোটেলের নামে ভিসা ইস্যু হবে, সরাসরি Hilton hotel and convention Jabal Omar Makkah এই নামে মূলত ভিসা ইস্যু হবে। সরাসরি হিলটন হোটেলে যাবেন আপনারা, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না। আপনাদেরকে স্যালারি 1400 রিয়াল দেবে 10 ঘন্টা ডিউটির জন্য। টাকা কোম্পানি খাবার নিজের দেবে, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যোগ্যতা অভিজ্ঞতা যা যা চাওয়া হয়েছে রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে দেন আপনারা আসতে পারেন, আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। সেটা খুব দ্রুত সময় আপনাদেরকে পাসপোর্ট সাবমিট করতে হবে, সরাসরি অফিসে চলে আসতে হবে পাসপোর্ট নিয়ে, আপনাকে মেডিকেলের প্রস্তুতি নিয়ে আসতে হবে। দেন আমরা আপনাকে করাই দিতে পারবো। খুব দ্রুত সময় ভিসা হয়ে যাবে, মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ভিসা পাবেন, 1 থেকে 1.5 মাসের ভিতরে ফ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। যারা হিলটন হোটেলে যেতে চান তারা চাইলে যেতে পারেন, এটা খুবই সুবর্ণ একটা সুযোগ, খুবই ভালো একটা সুযোগ বলতে পারেন। এই ধরনের ভিসা আসলে পাওয়া যায় না, খুবই রেয়ার। আর সেই হিসাবে আপনারা চাইলে যেতে পারেন, সুযোগটা কাজে লাগাইতে পারেন। কস্টিংটা একটু বেশি, একটু বেশি বলতে মোটামুটি বেশি, যেহেতু Hilton hotel 5 star hotel, এটা বলার অপেক্ষা রাখে না, কস্টিং বেশি হবে। যেহেতু এখানে কোনো ধরনের ইন্টারভিউ নেই, কোনো ঝামেলা নাই, অফিস সিলেকশনের মাধ্যমে ভিসা করে দেওয়া হবে, সেক্ষেত্রে কস্টিংটা একটু বেশি হবে অবশ্যই, সেটা আপনারা জেনে নেবেন এবং সরাসরি অফিসে চলে আসবেন। যারা যেতে চান তারা অফিসে আসবেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফট 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।